আপনারা এই মেয়েটিকে দেখছেন, এই মেয়েটি একটি ইন্টারভিউ দিতে যায় এবং ইন্টারভিউ দিতে গিয়ে সে দেখে যে তার সঙ্গে আরও বেশ কিছু মানুষজন যারা ইন্টারভিউতে উপস্থিত আছেন, কিন্তু যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু সেখানেতে নকল ক্যান্ডিডেট, অর্থাৎ সাজানো, এবং একবার করে বিপ বাজছে এবং তারা উঠে দাঁড়াচ্ছে, আবার তারা বসে পড়ছে, আবার বিপ বাজছে, আবার উঠে দাঁড়াচ্ছে। তো এই বিষয়টা সে কিছুক্ষণ ধরে লক্ষ্য করে। আপনারা ভিডিওটা দেখলে ভালো করে বুঝতে পারবেন। দেখুন, মেয়েটি ইন্টারভিউতে গেছে এবং বিপ বাজছে, প্রত্যেকে উঠে দাঁড়াচ্ছে, কিন্তু মেয়েটি উঠছে না। মেয়েটি কিন্তু কনস্ট্যান্ট বসে আছে। সে কিন্তু বুঝতে পারছে না যে কেন এরা উঠে দাঁড়াচ্ছে। তারপরে আবার বিপ বাজলো, আবার শব্দ হলো, আবার উঠে দাঁড়ালো। এইভাবে তিনবার চারবার ঘটনাটা ঘটে। ঘটার পরে বিপ বাজে এবং মেয়েটি অটোমেটিক্যালি নিজে থেকেই উঠে পড়ে এবং ধীরে ধীরে ইন্টারভিউতে একজন করে ডাকতে শুরু করে এবং একজন করে ইন্টারভিউ দিতে যাওয়া শুরু হয়। এই ঘটনাটা ঘটতে ঘটতে আস্তে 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 ইন্টারভিউয়ের জায়গাটা যারা ক্যান্ডিডেট ছিল পুরো ফাঁকা হয়ে যায়। ওই ফাঁকা অবস্থাতে একটি রিসেপশনিস্ট বসেছিল এবং মেয়েটি বসেছিল। তখন যখন বিপ বাজছিল মেয়েটি কিন্তু উঠে দাঁড়াচ্ছিল, আবার সে বসে পড়ছিল। অর্থাৎ এই ঘটনাটা আপনি ভালো করে যদি লক্ষ্য রাখেন তাহলে বুঝতে পারবেন যে একটি বিহেভিয়ার অন্যজনাকে দেখে সে কিন্তু তৈরি করে ফেললো এবং এই বিহেভিয়ারটা তৈরি করার পরে কিন্তু সে সেই নিয়মটাও পালন করছে। অর্থাৎ বিপ বাজার সাথে সাথে মেয়েটি উঠে দাঁড়াচ্ছে, আবার খানিকক্ষণ বাদে বসে যাচ্ছে। অর্থাৎ প্রথম প্রথম তার মনে হয়েছিল যে কী ব্যাপার, যে বিপ বাজলে সবাই উঠছে কেন, কিন্তু পরবর্তী সময়ে সে হয়তো ভেবেছে যে এটাই হয়তো নিয়ম হতে পারে, এটা হয়তো প্রয়োজন হতে পারে, এবং যখন এটা সে প্রয়োজন অনুভব করেছে সে কিন্তু এটা করতে শুরু করছে। কিন্তু একবারও সে এটা ভাবার চেষ্টা করছে না বা বোঝার চেষ্টা করছে না যে এটা কেন হচ্ছে। তার পাশে যে রিসেপশনিস্ট আছে তাকেও কিন্তু জিজ্ঞাসার প্রয়োজন করছে না, কিন্তু সে এই হ্যাবিটটা কিন্তু জেনারেট করছে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা ডিসকাস করছি সেটা হচ্ছে আমাদের এই ধরনের বিভিন্ন ভয়, আমাদের বিভিন্ন সন্দেহ, আমাদের বিভিন্ন বিহেভিয়ার যেগুলো আমরা তৈরি করে ফেলি বিভিন্ন ডিসঅর্ডারেতে, মূলত অ্যাংজাইটি, ওসিডি, প্যানিক ডিসঅর্ডার, হ্যাঁ, ফোবিয়া, বিভিন্ন ডিসঅর্ডারের কারণে আমাদের যে বিহেভিয়ারগুলো তৈরি হয়, আমাদের যে সমস্যাগুলো তৈরি হয়, আমরা একটা প্যাটার্ন তৈরি করে ফেলি, এই প্যাটার্নগুলো নিয়ে আলোচনা করছি। এবং আজকের ভিডিওটা অবশ্যই খুব ভালো করে দেখবেন। আজকের ভিডিওটা দেখলে অনেকগুলো বিষয় জানতে পারবেন, অনেক বিষয় বুঝতে। আলোচনা আমরা শুরু করব, কিন্তু তার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি আপনাদের কোনো রকম মানসিক সমস্যা থাকে প্লিজ আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো একজন সাইকাট্রিস্টকে দেখান, যে কোনো একজন অবশ্যই দেখান, মনোরোগ বিশেষজ্ঞ আপনাদের কাছাকাছি কাউন্সিলিং করান। অথবা আপনাদের যদি কোনো রকম কাছাকাছি সরকারি হসপিটাল থাকে তাহলে সেখানেতে আপনারা বিনামূল্যে মনোরোগ বিভাগেতে এই সুবিধা পাবেন। আপনার কাছাকাছি যে কোনো ডাক্তারবাবুর সাথে কথা বলতে পারেন, আপনার কাছাকাছি যদি হোমিওপ্যাথি ডাক্তারবাবুর সাথে তার সাথে পরামর্শ করতে পারেন এবং অবশ্যই আপনারা কাছাকাছি দেখান এবং কাউন্সিলিং করুন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বর্তমানেতে আমি কিন্তু আর সেইভাবে কাউন্সিলিং করছি না।
তো আমাকে কাইন্ডলি প্লিজ কেউ অনুরোধ করবেন না, আমি আপনার অনুরোধ রাখতে পারবো না। আমি শুধুমাত্র সঠিক তথ্য, সঠিক ইনফরমেশান দিতে পারি যাতে আপনাদের খানিকটা সুবিধা হয়। এর থেকে কোনো রকম বেশি আমি আপনাদেরকে হেল্প করতে পারবো না। কেবলমাত্র আমি স্টুডেন্ট কাউন্সিলিংটা করছি, অর্থাৎ শিশুদের জন্য। এর থেকে বেশি এডুকেশন কাউন্সিলিং, এর থেকে বেশি কিছু আর নয়। আর এর পেছনে আরও একটি কারণ হচ্ছে যে এত মানুষ ফোন করে এবং প্রত্যেকটা মানুষ যদি 10 মিনিট 15 মিনিট করে কথা বলে, 30 জন 40 জন করে যদি ফোন করে, তাহলে আমি নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি। এত ফোন রিসিভ করলে আমার নিজের মেন্টাল হেলথ হয়তো ভালো থাকবে না এবং সেক্ষেত্রে আমি আপনাদেরকে এত ভালো করে ভিডিওগুলো প্রেজেন্টও করতে পারবো না। তো যার ফলে কি হচ্ছে, আমার পার্সোনাল লাইফে প্রবলেম হচ্ছে, আমার প্রফেশনাল লাইফে প্রবলেম হচ্ছে। এত ফোন 5 ঘন্টা 6 ঘন্টা নিলে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তো যার ফলে আমি এখন ফোনের উত্তর দেওয়া, ফোন রিসিভ করা, মেসেজের উত্তর দেওয়া প্রায় বন্ধ করে দিয়েছি। তো কাইন্ডলি সেগুলো করবেন না কেউ আমাকে, আমি সঠিকভাবে সঠিক সময় উত্তর দিতে পারবো না, তাতে আপনাদের খারাপ লাগবে, আমাকে ক্ষমা করবেন। চলুন আসুন আমরা আলোচনাটা এগিয়ে নিয়ে যাই। পারবেন। এবং আমি বলবো যে এই ভিডিওতে দেখার সময় আপনারা যখন দেখবেন তার মধ্যে বেশ কিছু ইম্পর্টেন্ট কথা আমি বলি, সেই কথাগুলো যার যেখানে মনে হচ্ছে is a very very important, এটা খুব ইম্পর্টেন্ট, তো সেই টাইমটা আপনারা লিখে দেবেন, যাতে অন্যজন যিনি দেখছেন তিনি বুঝতে পারেন যে এই টাইমটাতে খুব ইম্পর্ট্যান্ট একটা মেসেজ আছে, সে যাতে সেই টাইমটাতে টাচ করলেই সেই টাইমেতে ঢুকে যাবে এবং সেই টাইমটা যেন দেখতে পায়, সেই কথাগুলো যেন শুনতে পায়, আপনি যেগুলোকে মনে করছেন ইম্পর্টেন্ট। তো আসুন আমরা ওই ভিডিওটাকে একটু অ্যানালাইসিস করি এবং তার থেকে বিষয়গুলোকে আস্তে আস্তে বোঝার চেষ্টা করি যে মেয়েটি কী করছে। তাহলে একটি হ্যাবিট জেনারেট করলো, হ্যাবিটটা কি অজান্তেই জেনারেট করলো। তো আমরাও কিন্তু এইভাবে একটা হ্যাবিট জেনারেট করছি না বুঝেই। আপনার মধ্যে যে হ্যাবিটটা তৈরি হচ্ছে, আপনার মধ্যে যে প্যাটার্নটা তৈরি হয়েছে, আপনি যে চিন্তাগুলো আসার পরে অস্থির হয়ে যাচ্ছেন, আপনি চিন্তাগুলো আসার পরে ভয় পাচ্ছেন, ভাবছেন যে ব্যাপারটা ঘটে যাবে, আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, আমার সমস্যা হয়ে যাবে, আমার গলায় কিছু আটকে যাবে, আমি পড়ে যাব, আমি অন্ধকার দেখছি চোখে, আমার একটা বিপদ আসছে, বা আমার কোনো জায়গায় পা ঠেকে যাবে, সেক্সুয়াল থট আসছে, কিছু করে ফেলবো না তো, কিছু ঘটে যাবে না তো, পাগল হয়ে যাবো না তো, এই চিন্তাগুলো, বিভিন্ন চিন্তা, রাতে ঘুমের থেকে শুরু করে বিভিন্ন রকম চিন্তা যেগুলো আসছে, এগুলো আসার পরেই কিন্তু আমরা অস্থির হয়ে উঠছি এবং ভাবনাতে আমরা ধীরে ধীরে ভেসে যাচ্ছি। যত বেশি ভাবনাতে আমরা ভেসে যাচ্ছি, অস্থিরতা, বিরক্ততা তত বাড়ছে। খাওয়ার ডিস্টার্ব থেকে শুরু করে অ্যাসিডিটি, মাথার যন্ত্রণা, বুকটা চাপ হয়ে আছে, প্রেশার বাড়ছে না কমছে, বিভিন্ন রকম টেনশানের মধ্যে আমাদের কিন্তু সারাটা দিন কাটছে। তাহলে কি হচ্ছে, আমরা এই হ্যাবিটটা কিন্তু তৈরি করে ফেলেছি। এবার দেখুন, আমাদের যখন কোনো রকম বিলিফ সিস্টেম তৈরি হয়ে যায়, এখানে তো আমার বিলিফ সিস্টেম তৈরি হয়ে গেছে, ভালো করে চিন্তা করুন মেয়েটার কথা, একটা বিলিফ সিস্টেম তৈরি হয়ে গেছে এবং এই প্যাটার্নটা যখন কন্টিনিউ রিপিট হতে থাকে তখন অটোমেটিক নার্ভাস সিস্টেমের মধ্যে এই পুরো বিষয়টা কিন্তু, প্রসেসটা কিন্তু ঢুকে যায় এবং তখন আমাদের কন্ট্রোলের বাইরে চলে যায় এবং সেটা কিন্তু ঘটতে থাকে। আমরা অজান্তেই কিন্তু ঘটিয়ে ফেলেছি, আমরা জানি না, এক্ষেত্রে আমাদের কোনো দোষ নেই। তো যে হ্যাবিটটা আমরা তৈরি করে ফেলেছি সেই হ্যাবিটটা কিন্তু আমরা আবার চেঞ্জ করতে পারি, পরিবর্তন করতে পারি। এখন যে অবচেতন মনেতে আমাদের কি হচ্ছে, এই ফ্যাক্টরটা ঢুকে যাওয়ার পরে অবচেতন মন কিন্তু এটাকে পারফর্ম করতে থাকছে কন্টিনিউ। অর্থাৎ কোনো একটা বিষয় চিন্তা একটা আমার আসলেই আমি হাত ধুচ্ছি, কোনো একটা চিন্তা আসার পরে আমি ভাবছি ঘটনাটা ঘটে যাবে, দূরে যাওয়ার চিন্তা আসলে আমার বুক ধরপড় করছে, বাইরে বেরোয়ার চিন্তা আসলে আমার বুক ধরপড় করছে, মানুষের দিকে তাকালে মনে হচ্ছে সে আমার জন্য কী ভাবছে, আমার কোনো খাদ্য দেখার পর মনে হচ্ছে যেন সেটা খাওয়ার পরে কী হতে পারে, মনে হচ্ছে যেন রাস্তায় বেরোলে কোনো জায়গা বেরোলে সাপে কামড়ে দেবে, কুকুরে কামড়ে দেবে, মনে হচ্ছে যেন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, আমার বাড়ির কী হতে পারে, আমি রাতে স্বপ্ন দেখেছি সেই স্বপ্নের পরে কী হতে পারে, বিভিন্ন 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 চিন্তা। অর্থাৎ আমরা পরিবেশ থেকে, ভালো করে বুঝবেন বিষয়গুলো, পরিবেশ থেকে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করি, পরিবেশ থেকে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করি, আমরা চাই অথবা না চাই, হ্যাঁ, এবং সেটা যুক্তিসঙ্গত হতে পারে কিংবা যুক্তিহীন হতে পারে। আমরা বিভিন্ন তথ্যগুলো সংগ্রহ করি, সংগ্রহ করার পরে কি হয়, সবাই সেগুলো পালন করে। তো সবাই যখন পালন করে আমরাও পালন করতে থাকি, আমাদের মধ্যেও বিশ্বাস তৈরি হয়। সে বিভিন্ন সামাজিক বিভিন্ন জায়গা থেকে ছোটোবেলা থেকে আমাদের বিভিন্ন রকম বিশ্বাস, কুসংস্কার, সংস্কার কিন্তু আমাদের সঙ্গে চলে আসছে এবং এগুলো নিয়েই আমাদের কিন্তু জীবন কাটে। আমাদের আগে যারা বাবা মা ছিল তাদের জীবন কাটেছে, দাদু ঠাকুমার জীবন কাটেছে, তো আমাদেরও জীবন কাটছে, এই প্রসেসটা চলে আসছে। কিন্তু এটা নাও ঠিক হতে পারে, ভুল হতে পারে, সম্পূর্ণ ভুল হতে পারে। তো এবার কি হলো, আমরা সবাই পালন করছে বলে আমরা পালন করতে শিখছি, আমাদের চিন্তা ভাবনাকে আমরা বিশ্বাস করছি এবং যখন বিশ্বাস করছি আমাদের প্রভাবিত করছে, আমাদের ভয় বাড়ছে। ভয় যখন আমাদের বাড়বে, আমাদের তখন কিন্তু চিন্তা করার যে নিরপেক্ষতা আছে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমরা অজান্তেই কিছু যুক্তিকে মেনে নিতে থাকছি, নিজের সাথে দৃঢ়তার সাথে তাকে বিশ্বাস করছি এবং সেই হিসাবে পারফরমেন্স করছি। আমরা নিজেরাই এগুলোকে কিন্তু ধীরে ধীরে করতে থাকছি এবং নিজেরাই বলতে থাকছি আমার সাথে কিন্তু বিপদ ঘোরাফেরা করছে, কারণ আমরা চারিদিকে কিন্তু তখন বিপদ দেখতে পাচ্ছি, আমরা ভাবছি আমরা রিস্কের মধ্যে আছি। এখন আপনাকে যদি কোনোভাবে বারবার এটা বোঝানো হয় আপনি টেনশানের মধ্যে আছেন, রিস্কের মধ্যে আছেন, আপনি না সেই বিষয়টা নিয়ে ভাবতে শুরু করবেন অটোমেটিক্যালি। দেখুন, আমি একটা সামান্য বিষয় নিয়ে বলছি আপনাকে, যদি কোনো ভিডিও দেখেন, সেখানে একটা রোগের ভিডিও দেখেন এবং যে রোগটা নিয়ে আবার আপনার ভয় লাগে, তো দ্বিতীয়বার যদি আপনার চোখের সামনে সেই ধরনের কোনো লেখা আসে, আপনি না চাইলেও সেটা পড়তে বাধ্য, পড়বেনই পড়বেন। আপনাকে যদি বারবার ভাবানো হয় আপনি বিপদের মধ্যে আছেন, সে মিডিয়া চ্যানেল হতে পারে, কোনো মানুষ হতে পারে, রোগের ভয় হতে পারে, যে কোনো জিনিস হতে পারে, যদি আপনাকে বারবার মাথায় ঢুকিয়ে দেয় আপনি বিপদের মধ্যে আছেন, আপনার কিন্তু মন মস্তিষ্ক অস্থির হয়ে উঠবে। আপনি সেই বিপদ থেকে বেরোবার জন্য কিন্তু বারবার সেই বিষয়টা নিয়ে ভাবতে শুরু করবেন এবং একটা প্যাটার্নের জন্ম দেবে। এইভাবে কিন্তু আমাদের বেসিক্যালি অনেকেই অনেক ফ্যাক্টরগুলো আছে কিন্তু আস্তে আস্তে তৈরি হয়, বিশেষ করে এই রোগ নিয়ে ভয়, বিভিন্ন চিন্তা নিয়ে আতঙ্ক, এই বিষয়গুলো কিন্তু ধীরে ধীরে তৈরি হয়। এবং ক্রমাগত যখন বিপদের সংকেত আমরা মস্তিষ্কেতে দিতে থাকি, সে ঠিক হতে পারে, ভুল হতে পারে, সেটা বিচার করি না এবং অ্যাক্টিভিটি করতে থাকি, এইভাবে কিন্তু আমাদের একটা বিহেভিয়ার তৈরি হয়, একটা প্যাটার্ন তৈরি হয়। আমরা সব সমস্যার সমাধান খুব দ্রুত খুঁজতে থাকি। আপনি দেখবেন আমরা যখন কোনো একটা সমস্যায় পড়ে যাই বা কোনো একটা বিষয়কে সমস্যা বলে ভাবছি, আমরা এটা ভাবতে থাকি যে এই সমস্যাটা কত তাড়াতাড়ি ঠিক হবে, কত তাড়াতাড়ি সমস্যাটা কমে যাবে, এবং যত তাড়াহুড়ো করি সমস্যা তত বাড়ে। আজকে বুঝতে পারবেন যে তাড়াহুড়ো করলে কী কী সমস্যা হয়। তাড়াহুড়ো করছি, দেখুন প্রত্যেকটা বিষয়ের কিন্তু নির্দিষ্ট নিয়ম আছে। আমার বা আপনার যে দাঁতগুলো আছে, সে দাঁতগুলো কিন্তু 2 মাস 4 মাস 6 মাসে ওঠেনি, নির্দিষ্ট সময়ে উঠেছে। আবার নির্দিষ্ট সময় আপনি চান অথবা না চান পড়ে যাবে, আপনি আটকাতে পারবেন না, পড়ে যাবে, টুকটুক করে একটা একটা করে পড়ে যাবে। হ্যাঁ, তো আমরা কি করি, যখনই আমরা একটা মিস্টেক করি, মিস্টেকটা কি মিস্টেক, যে আমরা তাড়াহুড়ো করি, আমাদের সমস্যা, আমাদের জীবনের সমস্যা বা আমাদের যে ডিসঅর্ডারের সমস্যা আছে, তাড়াতাড়ি তার সমাধান করতে যাই, তখন কি কি হয়, প্রথমত আমরা মানে অন্যের সাথে তুলনা করা শুরু করি যে ওই মানুষটা কত ভালো আছে, আমি খারাপ আছি। এবার আমরা তখনই কি হয়, আমরা হতাশ হয়ে পড়ি। স্বাভাবিকভাবে অন্য মানুষটার সঙ্গে যখন আমি তুলনা করবো আমরা হতাশ হয়ে পড়বো। তারপর কী করি, নিজেরাই এই হতাশার জন্য কী হয়, নিজেদের যে লক্ষ্যটা আছে তার থেকে আমরা বিমুখ হয়ে যাই। সে যে কোনো লক্ষ্যতে আপনি পৌঁছতে যাচ্ছেন, চাকরি বাকরি হোক, পড়াশোনা হোক, অন্য কোনো কাজ হোক, যে কোনো আপনার এক্সারসাইজের ডেলি রুটিন হোক, আপনার সুস্থতার ডেলি রুটিন হোক, যে কোনো জায়গা থেকে লক্ষ্যটা কী হয়, বিমুখ হয়ে যায়। আমরা কিন্তু ফোকাস দিতে পারি না আমাদের লক্ষ্যতে, কারণ আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। শুধু ভাবি যে এই সমস্যাটা কোন সময় ঠিকঠাক হবে, এই সমস্যাটা কোন সময় সমাধান হবে, এক্ষুনি হয়ে যেতে পারলেই বেঁচে যাই। আর যখন দেখা যায় যে সে তার নির্দিষ্ট নিয়মে সমাধান হবে, যখন দেখা যায় সেটা নির্দিষ্ট নিয়মে সমাধান হচ্ছে না, আরও বেশি আমরা অস্থির হয়ে যাই, আরও বেশি অধৈর্য হয়ে যাই, মনোযোগ হারিয়ে ফেলি, আর যখন মনোযোগ হারিয়ে ফেলি, কনসেন্ট্রেট করতে পারি, আরও বেশি অস্থির। অর্থাৎ আমাদের একটা চক্র চলতে থাকে, অস্থিরতার অস্থিরতার অস্থিরতার, আরও বেশি অস্থির হয়ে যায়। আর যখন বেশি অস্থির হয়ে যায়, আমাদের তত বেশি ধৈর্য কমতে থাকে, আমাদের মধ্যে একটা প্রবল কষ্ট হয়। দেখুন, সমস্যা সময়ের সাথে সমাধান হয়, এবং এটা আমারও হবে, পৃথিবীতে অন্য মানুষের হয়েছে, আমারও হবে। এটাকে আপনি তাড়াহুড়ো করে কিন্তু পারবেন না। এবং যখন এই ধরনের প্রবলেমগুলো হয়, আমরা কোনো একটা মানুষের উপরে ডিপেন্ডেন্ট হই, মনে হয় যেন সেই মানুষটার সঙ্গে কথা বললে আমরা ঠিক হব। তার উপরে ডিপেন্ডেন্ট হতে হতে আরও একটা সমস্যা তৈরি হয়, ডিপেন্ডেন্সি ডিসঅর্ডার তৈরি হয়। এক্ষেত্রে কি হয়, আমার যে কনফিডেন্স আছে আমরা বুঝতে পারি না, কিন্তু আমার কনফিডেন্সটা আস্তে আস্তে কমতে থাকে, আমার নিজের উপরে যে আত্মবিশ্বাস সেটা হারিয়ে যায়। তো ডিপেন্ডেন্ট হওয়াও কিন্তু একটা মুশকিল। আপনি চেষ্টা করুন ধীরে ধীরে এর থেকে বেরোবার জন্য। দেখুন, আমি কয়েকটা বিষয় বলি, তাহলে আরও বুঝতে পারবেন। একটি ছেলে আমার কাছে এসেছে, যে বলছে যে স্যার, আমার সবথেকে বড় প্রবলেম এই 2রা জুন আসলে হয়। কেন 2রা জুন আসলে হয়? কারণ 2রা জুনেতে আমার মেয়ের জন্ম হয়েছে। আমি বললাম, এটা তো ভালো খবর, 2রা জুনেতে তোমার মেয়ের জন্ম হয়েছে, that is a very very good news. বলছে না, এটা গুড নিউজ নয় স্যার। আমি বললাম, কেন গুড নিউজ নয় রে? তো বলছে স্যার, 2রা জুনেতে অ্যাকচুয়ালি আমার একজন আত্মীয় ছিল, সে মারা গেছে।
তো 2রা জুনেতে যে আত্মীয় ছিল সে মারা গেছে, তার সঙ্গে কি করছে, সে 2রা জুনেতে তার সন্তান জন্মেছে সেটাকে লিঙ্ক করছে এবং নিজের মধ্যে ভয় পাচ্ছে, প্যানিক হচ্ছে, টেনশান করছে। তাহলে এই যে লিঙ্ক করা, আমাদের সবসময় মেলানোর যে বিষয়টা আছে, এই বিষয়টাকে ছাড়তে হবে। যখনই আমরা মেলাবো, আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে আমাদের কনসিয়াস মাইন্ড দিয়ে মনে করে দিতে হবে, ভাই আমি কিন্তু মেলাচ্ছি, ভুল প্র্যাকটিস করছি, that is not very good, এটা কিন্তু বাজে প্র্যাকটিস, ছেড়ে দেওয়ার দরকার। তো যখনই আমি ছেড়ে দেবো তখন প্যাটার্নটা চেঞ্জ হবে। অর্থাৎ আমরা কী করতে পারি, আমাদের যে রং প্যাটার্ন আছে এটাকে আমাদের আইডেন্টিফাই করা এবং একটা নতুন প্যাটার্ন তৈরি করা। নতুন প্যাটার্ন মানে আমার নিজের ডেলি লাইফস্টাইল, আমি নিজের একটা ডেলি লাইফস্টাইল তো আগে মেনটেন করতাম, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ মেনটেন করে, তো আমি জানি ভালো করে, তো আমি একটা ডেলি লাইফস্টাইল তৈরি করব। আমরা ভাববো যে আমরা 0% থেকে শুরু করছি, ধীরে ধীরে ঠিক হবো, 1% করে প্রতিদিন হবো, ডেলি আমরা অ্যাক্টিভিটিগুলো করব এবং মানে আমরা কাউন্ট করবো যে কতগুলো আমরা অ্যাক্টিভিটি করছি, তার মধ্যে সাকসেসফুলি করছি। আমাদের কি প্রবলেম হচ্ছে that is not factor, problem থাকবেই ডেলি, কিন্তু আমরা কতগুলো অ্যাক্টিভিটি সাকসেসফুলি করছি এটা কিন্তু আমরা নোটিস করব এবং এটা আমরা নোট ডাউন করব। নিজের সাথে কোনোভাবেই নেগেটিভ কথা বলা যাবে না, তার একটা লিস্ট করা যে ভাই আমি এই নেগেটিভ কথাগুলো বলি, এগুলো বলবো না, হাজার বছর ধরে বলেও কাজ নেই, স্মার্টলি ব্যাপারটা হ্যান্ডেল করুন। সেগুলোর জায়গায় আমরা কী কী বলতে পারি যে ভাই আমার যা সমস্যা আছে সমাধান আমি ঠিক করে ফেলবো, আমি তো ডেলি অ্যাক্টিভিটি করতে পারছি, হ্যাঁ সমস্যা হচ্ছে বাট আমি সমস্যাটাকে ইগনোর করতে পারছি, ইগনোর করে আমি ডেলি অ্যাক্টিভিটি করছি, ডেলি কাজগুলো করছি, তো প্রবলেম কী আছে? সমস্যা থাক না, তার মানে যে সমস্যা নিয়ে আমি সব কাজ করতে পারছি সেটা সমস্যা নয়। হ্যাঁ সমস্যা কোন মানুষের নেই, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আছে, তো থাকবেই। এবং আমার একটা পজিটিভ রুটিন তৈরি করা, আমার খাওয়ার টাইমটা ঠিক করা, ঘুমানোর টাইমটা ঠিক করা, ঘোরার টাইমটা ঠিক করা, মানুষের সাথে মেশার টাইমটা ঠিক করা, সকলের সাথে কথা বলার টাইমটা ঠিক করা, হাসি মজাকের টাইমটা ঠিক করা। তো আমাকে ডেলি লাইফের মধ্যে ফুললি এঙ্গেজ হতে হবে, এটা মাস্ট। আমরা যে জায়গাটাতে মিস্টেক করি, ধরুন আপনি মনে করুন যে আপনি একজন শিশু, হ্যাঁ, এবার একজন শিশু যখন ধীরে ধীরে বড় হয় সে কী শেখে? তার আশপাশ থেকে শেখে, তার পরিবেশ থেকে শেখে, তার পরিবার থেকে শেখে। সে যদি শেখে যে পরিবারে সবাই ঝগড়া করে, অশান্তি করে, গালি দেয়, তো বাচ্চাটাও গালি দেওয়া শুরু করবে। বাচ্চাটা কি নিজে শিখলো? না, শিখে গেল। অর্থাৎ তো এই যে শেখার যে আমাদের যে প্রবৃত্তি, আমাদের শেখার যে আমাদের যে ক্ষমতা, এই ক্ষমতাটাকে আপনি কাজে লাগান। আপনি যখন আপনার ডেলি কাজের মধ্যে এঙ্গেজ থাকবেন, আপনি যখন আপনার প্রতিদিনের কাজগুলো করবেন, আর যে চিন্তাগুলো আপনার আসছে আপনি বুঝে গেছেন এটা একটা প্যাটার্ন, নেগেটিভ প্যাটার্ন, তো নেগেটিভ প্যাটার্নের জন্য আসছে, আমি একটা তৈরি করে ফেলেছি, ভয় খাচ্ছি, টেনশান নিচ্ছি, সেই জন্য হচ্ছে, অতিরিক্ত ভয় পাচ্ছি বলে চিন্তাগুলো বারবার আসছে। তো চলো ঠিক আছে, এই প্যাটার্নটাকে আমাকে ব্রেক করার দরকার। যেই চিন্তাটা আসলো সঙ্গে সঙ্গে নিজেকে বলা যে এটা তো ওই প্যাটার্নের জন্য এসেছে, আমার সাথে কোনো যোগাযোগ নেই, আমি আবার নতুন প্যাটার্ন তৈরি করার চিন্তা করছি, নতুনভাবে আমি নিজের চিন্তাভাবনাকে অন্য জায়গাতে এঙ্গেজ করার চেষ্টা করছি, ক্রিয়েটিভ জিনিসের মধ্যে এঙ্গেজ করার চেষ্টা করছি, তো ধীরে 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 কমবে। আপনি যদি এইভাবে প্র্যাকটিস করতে থাকেন, নিজেকে বোঝাতে থাকেন, ধীরে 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 দেখবেন আপনার যে বিহেভিয়ারগুলো আছে আস্তে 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 ঠিক হতে থাকছে। কিন্তু অস্থির হবেন না। অস্থির আপনি যত হবেন অধৈর্য আপনার তত বাড়বে, অধৈর্য আপনি যত হবেন অস্থিরতা আরও বাড়বে, আর যত অস্থিরতা বাড়বে আপনি একটা ব্যাড মানে ফিলিংস আপনার মনের মধ্যে হবে, আপনার মনের মধ্যে অনেক নেগেটিভ চিন্তা চলতে থাকবে। এগুলোকে যখনই চলবে আবার আপনি শান্ত হয়ে বলুন যেগুলো সেই প্যাটার্নের জন্য চলছে, এগুলোর সাথে আমার কোনো যোগাযোগ নেই, কোনো সম্পর্ক নেই। যেগুলো চলছে নয় আজ, নয় কাল, নয় পরশু, নয় 10 দিন বাদে, নয় এক মাস বাদে আমি বেরিয়ে যাব, তো টেনশান নিয়ে লাভ নেই। এবং তার সাথে প্রতিদিন মনে করে এক্সারসাইজ করা। এক্সারসাইজ যদি ডেলি না করি আপনার কোনো পরিবর্তন হবে না। এক্সারসাইজ করা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। এবার আমরা ভাবি যে মানসিক সমস্যার জন্য এক্সারসাইজ আমাদের কী কাজে লাগবে। মানসিক সমস্যা যেটা আছে, আপনার যে ডিসঅর্ডার আছে, তো এটা কি শরীরের বাইরের সমস্যা নাকি শরীরের মধ্যেরই সমস্যা? তো আপনি তো ফিল করছেন। তো এটার থেকে বেরোবার জন্য আপনাকে এক্সারসাইজ করতে হবে। অনেকে ভাবে যে এক্সারসাইজ করলে এনার্জি লস হয়, না, এনার্জি গেন হয়। আপনি প্রথম প্রথম লস করবেন, তারপরে কিন্তু এটা প্র্যাকটিস যখন হয়ে যাবে এনার্জি গেন করবেন, আপনার ভালো লাগবে। প্রকৃতির মধ্যে সকালবেলা অথবা বিকেলবেলা 40-50 মিনিট আপনি হাঁটুন, দৌড়ুন, পিটি করুন, ব্যায়াম করুন, যোগা করুন, প্রাণায়াম করুন, দেখবেন অসাধারণভাবে আপনি ডেভেলপ করছেন। কিন্তু যদি এক্সারসাইজ না করেন তাহলে হবে না। আপনি ভালো করে ভাবুন, যার সুগার হয় তাকে মেডিসিন খেতে বলে ডাক্তারবাবু এবং এক্সারসাইজ করতে বলে। যার প্রেশার থাকে তাকে বলে মেডিসিন খেতে, এক্সারসাইজ করতে। আপনি ফ্যাটি লিভারের ক্ষেত্রে দেখুন, আপনাকে ডাক্তারবাবু মেডিসিন দেবে, খাওয়ার কন্ট্রোল করতে বলবে, এক্সারসাইজ করতে বলবে। তো এগুলো করতে হবে, এগুলো না করলে বেরোতে পারবেন না। তো thank you very much. Next day আমরা যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেটা অসাধারণ একটি ভিডিও, সেটি আমাদের হ্যাপিনেস নিয়ে। আপনারা শুনবেন যে আমরা হ্যাপিনেস নিয়ে কী ধরনের চিন্তা করতে পারি। নেক্সট ডে কথা বলবো, নেক্সট ডে বিষয়টা নিয়ে আলোচনা করবো। Thank you very much, সবাই ভালো থাকবেন।